হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজ আমি আপনাদেরকে আসলে যারা ইউরোপে যেতে চান তাদের ক্ষেত্রে আসলে সঠিক এজেন্সি নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। মানে সঠিক দালাল যদি না ধরতে পারেন তাহলে আপনার ইউরোপ যাওয়া সম্ভব হবে না আর কি। আপনাকে দালালের সহায়তা নিতেই হবে। যদি স্টুডেন্ট ভিসা দিয়ে যেতে চান সেটা হচ্ছে আরেক ব্যাপার। তবে নর্মালি আমাদের দেশ থেকে, বাংলাদেশ থেকে প্রায় বেশিরভাগই শ্রমিক ভিসা আর কি, work permit দিয়ে যায়। তো সেক্ষেত্রে নিজে নিজে করে না অনেকে, এটা করার অপশন আছে, তবে প্রায় নাইনটি পার্সেন্টই আপনার brokerage এর সহায়তা নেয়, এজেন্সির সহায়তা নেয়। এখন প্রশ্ন হচ্ছে সঠিক এজেন্সি নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এজেন্সি ভালো না হয় তাহলে আপনার ইউরোপ যাওয়া কখনোই সম্ভব হবে না। তারা আপনার সময়গুলো লস করবে আর কি, টাকা পয়সা সব লস করবে, হারাই ফেলবেন আর কি। এখন সঠিক এজেন্সি কিভাবে সে বুঝবেন যে এরা ভালো? তো যখন ফাইল জমা দিবেন তখন আপনারা জমা দেওয়ার আগে অন্তত দেখবেন যে এরা আসলে কতটুকু কাজ করেছে আগে, বা যে দেশে যেতে চাচ্ছেন ওরা আগেও এই দেশে লোক ফাটাইতে পারছে কিনা, বা আপনার পরিচিত কারোর ফাটাতে পারছে কিনা, বা যোগাযোগ করে দেখবেন যে সে কতটুকু অ্যাবেল লোক ফাটাতে। এগুলো যাচাই বাছাই করবেন, তার লোক ফাটানোর পার্সেন্টেজ কত, একশোটা ফাইল জমা দিলে তার সে ফাটায় কয়জন, হয়তো দেখা যাচ্ছে একশোটার মধ্যে দশজন ফাটায়, কেউ আছে একশোটার মধ্যে নব্বইটাও ফাটায়, কেউ আছে পঞ্চাশটা ফাটায়। তো এগুলো পার্সেন্টেজ দেখবেন, কারণ আপনার একটা স্বপ্ন, ইউরোপে যাওয়ার একটা স্বপ্ন, এটা পূরণ করবেন এই লোকের মাধ্যমে। তো এই লোকে যদি আপনার যদি ভালো না হয়, ভালো কাজ করতে না পারে, তখন তো আপনার স্বপ্নটা পূরণ হলো না। তো কাজেই তাকে এগুলো যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা দিতে পারেন। একটু সময় নিলেও আপনার ওই ওই ধরনের বিশ্বাস হতে থাকবে যে হ্যাঁ, এটা আসলে work permit আসতে একটু লেট হচ্ছে, বা ওর এই কারণে হয়তো বা সময় লাগছে, তবে ওর কোনো গাফলতি নেই বা ও লোক পাঠাতে সক্ষম। এই ধরনের লোককে আপনারা বাছাই করতে হবে আর কি।
ব্যাঙের ছাতার মতো আপনার দেখবেন এজেন্সি এটা বসে আছে, ইউরোপের লোক ফাটাইতেছে, অমুক দেশে অমুক দেশে অমুক দেশে ফাটাইতেছে। এগুলো সম্পূর্ণ ভুয়া। এরা আপনার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে পারমিটের জন্য হয়তো প্রথমে নিবে এক লাখ, দুই লাখ, তিন লাখ বা এরকম নিয়ে এরা ব্যাংক অ্যাকাউন্টে ফেলে রাখবে। একটা সময়ের পর দুই এক বছর আপনাকে ঘুরাইবে, দশ ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর, প্রায় দুই বছরও ঘুরায় অনেকের। এতে একটা অ্যামাউন্ট হয়। এরপরে এক সময় আপনাকে বলে যে আসলে সম্ভব হচ্ছে না, আপনার ফাইলটা ইচ্ছে করলে নিতে পারেন। তখন আপনার কিছু করার থাকবে না। আপনার দুইটা বছর সময় আপনার বা একটা বছর বা ছয় মাস আপনার সময় লস করে দিল আর কি। তো এই জন্যই আপনাকে বলছি যে আসলে সঠিক দালাল নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি এগুলা দেখবেন, যে এদের ব্যাকগ্রাউন্ড দেখবেন, এরা টাকা মা কারোর প্রতারণা করছে কিনা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো দেখবেন। আর যে দেশে যাবেন ওই দেশে আসলে দেখবেন, এর আগে আপনি নিজেই ঘাটাঘাটি করে দেখবেন যে আসলে ওই দেশে ভিসার রেশিও কেমন, ভিসা রেশিও আপনার কত আছে। ভিসা রেশিও যদি ভালো না হয় তখন আপনি যতই আপনি এজেন্সির দোষ দিবেন লাভ হবে না। ভিসা রেশিও দেখবেন যে একশোতে কতজন ভিসা হয়, ইন্টারভিউর মাধ্যমে কয়জন এম্বাসি ফেস করার পরে কয়জন বা যেতে পারতেছে এখন বর্তমানে, এগুলো দেখতে হবে আপনাকে। তো কাজেই ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আর বড় করব না। তো একটাই কথা যে আপনি যদি ইউরোপে যেতে চান, স্বপ্ন দেখেন, তো যে এজেন্সি বা যে দালালের মাধ্যমে আপনি ফাইল জমা দিবেন তার সমস্ত কিছু এভরিথিং আপনি যাচাই বাছাই করবেন, তারপরে যাই আপনি ডিল করবেন ওর সাথে। আদারওয়াইজ আপনার সময় যাবে, টাকা যাবে, সব কিছু যাবে, কাজের কাজ কিছুই হবে না। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।